আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
হবিগঞ্জে রাজনৈতিক প্রশ্রয়ে গড়ে উঠেছে একাধিক প্রভাবশালী সিন্ডিকেট। পাহাড়ি ছড়া আর চা বাগান থেকে লুটে নিচ্ছে। সড়ক দুর্ঘটনায় ৩ জেলায় ৪ জনের মৃত্যু। নোয়াখালীতে খানাখন্দে ভরা সড়কে চরম। চাকরির সন্ধানে রাশিয়ায় গিয়ে প্রাণ হারালেন রাজবাড়ীর নজরুল। জোরপূর্বক ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অভিযানে অবৈধ দখলদার মুক্ত ফেনীর ফুটপাত, জনমনে স্বস্তি, স্থায়ী সমাধান চায় শহরবাসী।
আগে তো হাঁটার কোনো ব্যবস্থা ছিল না, হাঁটতে পারতো না।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
হবিগঞ্জের চুনারুঘাটে পাহাড়ি ছড়া আর চা বাগান থেকে অবাধে লুট হচ্ছে মূল্যবান সিলিকা বালু। দিনে রাতে চলছে উত্তোলন। এতে বিপন্ন হচ্ছে পরিবেশ ও প্রকৃতি, হুমকির মুখে আশপাশের বসতি। অভিযোগ, রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে উঠেছে প্রভাবশালী একাধিক বালু সিন্ডিকেট। নিয়মিত অভিযান চালিয়েও নিয়ন্ত্রণে আনতে পারছে না প্রশাসন।
পাহাড়ি ছড়া থেকে দেদারসে তোলা হচ্ছে সিলিকা বালু। ক্যামেরা দেখেই কোদাল বেলচা ফেলে পালিয়ে যায় লুটেরার দল। এ দৃশ্য হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বদরগাজীর গিলানি ছড়ার। দিনে রাতে চলছে সিলিকা বালু লুট। অবস্থা আরও নাজুক পানছড়ি এলাকার। বছরের পর বছর অনিয়ন্ত্রিত লুটপাটে তছনছ পুরো অঞ্চল। ড্রেজার দিয়ে বালু উত্তোলনে সরু ছড়া পরিণত হয়েছে বিশাল খাদে। হুমকির মুখে আশপাশের পরিবেশ।
দিকে বালু তুলি দিকে ভাঙ্গে, আমরা বাড়ি ঘর তো যাইতে আছে সব, আস্তে আস্তে সব যাইব আমরা বাড়িঘর মনে হয় থাকতো না একদিকে।
জোয়ার আসিয়া পড়লে পরে এগুলো ভাঙিয়ে পড়তেছে, ভাঙিয়ে পড়ে তো এদিকে বালু তুলতে আসে দেখেই ভাঙিয়া দিয়ে যাইতেছে।
এইভাবে তো আগে ভাঙা ছিল না, আগে আরো উপরে ছিল এই সরাটা।
জেলা প্রশাসনের তথ্য মতে চলতি বছর কোথাও সিলিকা বালু মহাল ইজারা দেওয়া হয়নি। তবু চুনারুঘাট, মাধবপুর ও বাহুবলের পাহাড়ি ছড়া ও চা বাগান থেকে চলছে বালু লুটপাট। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে উঠেছে কয়েকটি প্রভাবশালী সিন্ডিকেট। তাদের বিরুদ্ধে কথা বললেই শুরু হয় অত্যাচার।
এরা সিন্ডিকেট আরো বড়, আর ডাক দিলে ওই এরা ছাড়া আর কেউ দাঁড়াইবার সাহস পায় না।
চণ্ডী, সাতছড়ি এই যে বালুগুলো, এগুলো তো সাদা বালু এবং দামি বালু। আমরা গাং থেকে যে বালুটা উত্তোলন হয় এটার চেয়ে অনেক দামে বিক্রি করা হয় এটা, কিন্তু বর্তমানে এটাই লোড হইতেছে বেশি। দিনে খুবই কম দেখা যাইতেছে, রাতে 10-12টা গাড়ি নিয়ে এক ঘন্টার ভিতরে 10-12টা গাড়ি নিয়ে যায়, তে লস হইতেছে তো সরকারের, জনগণের।
বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, কয়েকটা মেশিনও ধ্বংস করা হয়েছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
খুঁজে বের করা হয় অভিযুক্তদের। তাদের দাবি, বালু লুটের সাথে জড়িত নয় কোনোভাবেই।
আমি তো বালু তুলি না, বুঝছি না, আগে খোয়ারি আনছিলাম, বুঝছি না, 2-3 বছর খোয়ারি চালাইছি, তুলছি। ওকে তো আমি বালু তুলিলে মামলা আমার উপরে পড়ে। এই পর্যন্ত তো খালি মামলা হইতেছে। এর আগে হয়েছে 4-5টা অঙ্ক হয়েছে, নতুন হয়েছে একটা।
আলহামদুলিল্লাহ, ওই মাহফুজ বসিরের ভাই, এরা যে অভিযান আর্মি দিছে, তোমার পাঁচজন ধরে নিয়েছে না আর্মি।
অভিযানেও বালু লুট বন্ধ হচ্ছে না বলছেন ইউএনও।
ইতিমধ্যে আমরা একাধিকবার রাতের বেলাও আমরা অভিযান পরিচালনা করেছি, মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, বালু জব্দ করা হয়েছে, গাড়ি জব্দ করা হয়েছে, অনেকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড প্রদান করা হয়েছে। যদি ইজারার আওতায় যাওয়া না যায় তাহলে সেটিকে সরকারিভাবে ব্যবস্থাপনা করলে হয়তো এই সিলিকা বালির সুষ্ঠু ব্যবস্থাপনা করা সম্ভব।
স্থানীয়রা বলছে, চক্রের হোতা চিহ্নিত করে শাস্তির আওতায় না আনা গেলে বন্ধ হবে না বালু লুটপাট। প্রদীপ দাস সাগর, Jamuna news, হবিগঞ্জ।
ভোটের লড়াইয়ে কেউ শাপলা প্রতীক চাইতেই পারে, কিন্তু সেই ইস্যুতে বিএনপি বা ধানের শীষ টেনে মন্তব্য করা অমূলক, এমনটাই বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে গাজীপুর মহানগরের রাজবাড়ী মাঠে বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ ও ফর্ম বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে অংশ নেন তিনি। রিজভী বলেন, নির্বাচন নিয়ে কেউ বাধা বা বিভাজন সৃষ্টি করতে চাইলে সেটি কারোর জন্যই শুভ হবে না। এছাড়াও মন্তব্য করেন, যারা বিভিন্ন অপরাধ বা সমাজবিরুদ্ধ কাজে জড়িত তারা কখনোই বিএনপির সদস্য হতে পারবে না। পরে নেতাকর্মীদের নিয়ে বেলায় বিলে পোনা মাছ অবমুক্ত কার্যক্রমের উদ্বোধন করেন রুহুল কবির রিজভী।
ছোট ভাই বলছে, এটা যদি আমাকে না দেওয়া হয়, এই চকলেট আমাকে না দেওয়া হয়, তাহলে বড় ভাইকেও চকলেট দেওয়া হবে। ব্যাপারটা এইরকম যে তারা শাপলা না পেলে ধানের শীষও দেওয়া হবে না। ভাই, ধানের শীষ আপনার জন্মের আগে বিএনপির প্রতীক।
নির্বাচন যত ঘনিয়ে আসছে, প্রশাসন ও কিছু উপদেষ্টার মধ্যে তত অস্থিরতা দেখা দিচ্ছে, এমন মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সকালে খুলনার পাইকগাছা সরকারি কলেজ মাঠে আয়োজিত ছাত্র যুব সমাবেশে এসব কথা বলেন তিনি। মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করেন, কেউ কেউ গোপনে একটি দলকে ভবিষ্যতে ক্ষমতায় আনতে ষড়যন্ত্র করছে। এছাড়া নির্বাচনের আগে দেশে একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে প্রধান উপদেষ্টার উপর জামায়াত ইসলামী আস্থা রাখে বলেও উল্লেখ করেন মিয়া গোলাম পরোয়ার। ছাত্র যুব সমাবেশের আয়োজন করে পাইকগাছা উপজেলা জামায়াতের নেতাকর্মীরা। এ সময় দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি।
বিশেষ অতিথি
পাল্লায় ভোট দিন, এই কথা বলা।
বাবু অমরেশ চন্দ্র মণ্ডল।
নির্বাচন যত আসন্ন হচ্ছে, প্রশাসন এবং সরকারের অভ্যন্তরে কিছু উপদেষ্টাদের মধ্যে কেন যেন একটু অস্থিরতা দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় যারা আমরা রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, কখনো কখনো একটা বিশেষ দলের চাপে।
যেন তারা নথি স্বীকার করছেন।
গুম নিয়ে সংস্কৃতি মন্ত্রণালয়ের একটি ডকুমেন্টারির কাজে সিলেটের সীমান্ত এলাকায় গেছেন আওয়ামী লীগ সরকারের সময় গুম হওয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দুপুরে যেই পথ দিয়ে তাকে ভারতের শিলংয়ে নেওয়া হয় সেই সীমান্ত এলাকা ঘুরে দেখেন তিনি। পরিদর্শন শেষে যমুনা টেলিভিশনের কাছে সেদিনের অনুভূতি তুলে ধরেন। 2015 সালের 10ই মার্চ রাতে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে সালাউদ্দিন আহমদকে তুলে নিয়ে যাওয়া হয়। পরিবার থেকে অভিযোগ করা হয়, তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাই তাকে তুলে নিয়ে যায়। একই বছর 11 মে ভারতের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে।
আমি জানতাম হয়তো আমাকে কোথাও নিয়ে ক্রস ফায়ার দেয়া হবে বা কোথাও ফেলে দিবে বনজঙ্গলে, হয়তো এই রাস্তা দিয়েই হবে খুব সম্ভাবনা। আমার কাছে যেটুকু মনে হয়েছে যে জায়গায় ছেড়ে দিল, তখন আমি পুলিশকে, লোকজন যারা পথচারী ছিল, প্রাতঃভ্রমণকারী ছিল, তাদের মাধ্যমে যখন পুলিশকে খবর দিলাম, যখন পুলিশ নিয়ে গেল, তখনই আমার কাছে মনে হলো যে আমি হয়তো বেঁচে আছি।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রার্থীদের ব্যতিক্রমী প্রচার প্রচারণায় মুখর ক্যাম্পাস। সকাল থেকে আবাসিক হল, পরিবহন মার্কেট, শহীদ মিনার প্রাঙ্গণ সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে জনসংযোগ করছেন প্রার্থীরা। গান বাজনায় ভোটারদের মন জয়ে বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন অনেকে। কেউ হাতে মেহেদি দিয়ে ব্যালট নম্বর এঁকে প্রচারণা করছেন, কেউ লিফলেটের পরিবর্তে কাঁঠাল পাতায় ব্যালট ইশতেহার লিখে বিতরণ করছেন। 14ই অক্টোবর পর্যন্ত চলবে প্রচারণা। 16ই অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদে 23 পদে লড়ছেন 247 প্রার্থী, মোট ভোটার 29,000। দীর্ঘ 35 বছর পর হতে যাচ্ছে এবারের রাকসু নির্বাচন।
শৈশবে কাঁঠাল পাতা দিয়ে আমরা হচ্ছে বালু কিনে নিতাম রান্না করার জন্য, আমরা বিভিন্ন জিনিস কিনে নিতাম। হ্যাঁ, এই স্মৃতিটাকেই মূলত হচ্ছে আনার জন্য আমি এটা করেছি।
হঠাৎ কোনো।